বিকেলের নাস্তায় বা চায়ের আড্ডায় ঝটপট মুচমুচে ফুলকপির পাকোড়া, আর সাথে থাকে যদি এক কাপ চা, তাহলে আর কি লাগে। ফুলকপির পাকোড়া বানানোর জন্য আমি প্রথমে ফুলকপিটাকে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর প্যানের মধ্যে পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ফুলকপিটাকে 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে ফুলকপিটাকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। আর আমি ফুলকপির পাকোড়ার জন্য একটা ব্যাটার বানিয়ে নিব। আর এর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া, আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ ও স্বাদ মতো লবণ। আর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিব। আর ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, এমন ঘনত্বের একটা ব্যাটার হবে। এরপর ব্যাটারটা হয়ে গেলে আমি এখানে ফুলকপিগুলোকে কোট করে নিয়ে তারপরে আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে ফুলকপির পাকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদে মুচমুচে ফুলকপির পাকোড়া। আর গরম গরম এই পাকোড়াটা যে কোনো সস বা চাটনির সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।